দেখো কত খাবার বেঁচে গেছে এখানে, খিচুড়ি, এখানেও খিচুড়ি, মানে
ভীষণভাবে কেউ কিছু করলে সেটাকে রেসপেক্ট করি এবং কপি করি যে ভালো কিছু করে। এই যে আলু নিলাম, একটুখানি ঝোল নিলাম, এরম ভাবে একটা আম নিলাম, এই এই পড়ে থাকা ছোট একখানা পাঁপড় নিলাম, আর এরম ভাবে ধরলাম,
মেস করেছে, এটা কি খাওয়াচ্ছে?
এটা দেবো
ধরে এরম ভাবে খেলাম।
খালাম।
উম
কিন্তু ঘটনা হচ্ছে তুমি ইয়ে নাওনি, খিচুড়ি তো নাওনি।
সরি, এটা দে,
সুতরাং ফুডিগেটকে কপি করা তো সোজা নয়।
এ দেবো আমার পচা আলু।
এসব বলছে দিস না, এসব দিস না, এসব ভিডিও করিস না, যাচ্ছে এরকম চলছে।
আগে গুছিয়ে নে, গুছিয়ে নে, ক্যাসেটে রিল জড়িয়ে গেছে।
আর কি বলতো, আমি কোনো গুছিয়ে কোনো কথা বলি না, যেরকম সামনে মুখে আসে তখন চলে আসে। এদিকে আমার ছোট, আজকে আমাদের মেনুতে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি এবং তার সাথে আলুর দম। খেয়ে দেখি আমি। অনেকটা অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ির লোকজন মিলে সবাই খাওয়া দাওয়া করবো। এই যে মা খাচ্ছে এখন, ওদিকে জেঠি, জেঠু, জেঠু তো জেঠিকে ছাড়া খাই না।
হ্যাঁ,
আবার জেঠু ঘুমাচ্ছিল, মাথায় আবার আগুন দিয়ে গেছে, আগুনের যে ভলকানি আমাকেও দিয়েছে। আর দাঁড়াও শেষ করি, আরে দাঁড়াও শেষ করবো তো, শেষই করতে দিচ্ছে না।
কেউ আগুনের তাপ দিয়েছি, রাজকেও দিয়েছি।
হ্যাঁ যাই হোক, এখানে আমার দিদিভাইরা খাওয়া দাওয়া করছে, আমার বোন ওই যে আমার সোনটা বোন, সবাই খাওয়া দাওয়া করছে। এখানে আমার মাসির ছেলে, ওদের অল্টারনেটিভ কানেক্টিং হচ্ছে, মাসি আসছে, আহ বুরন্দা আসছে না, বুরন্দা চলে যাচ্ছে, মাসি আবার না, বুরন্দা আবার আসছে, মাসি আবার চলে যাচ্ছে, এরকম চলছে।
আগে গুছিয়ে নে, গুছিয়ে নে, ক্যাসেটে রিল জড়িয়ে গেছে।
আর কি বলতো, আমি কোনো গুছিয়ে কোনো কথা বলি না, যেরকম সামনে মুখে আসে তখন চলে আসে। এদিকে আমার ছোট বড় কাকা খাওয়া দাওয়া করছে, ছোট কাকা তো কি করছে বুঝতে পারছি না, কখন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে না চলে যাচ্ছে বুঝতে পারছি না। এদিকে দাদা এসছে, আর এদিকে আমাদের কাকাইদা,
একদম।
আজকে চিরঞ্জিত ঠাকুর শুধু আসেনি, ওর জন্য মনটা খুব খারাপ বুঝতে পারছি। যাই হোক, আমরা আছি তো। এদিকে আমার ভাই, আর ওদিকে আমার ভাইরা সব দাদারা সব খাওয়া দাওয়া দিচ্ছে। ওই যে আজকে আমাদের মেনুতে ছিল গোবিন্দভোগ চালের খিচুড়ি এবং তার সাথে আলুর দম। খেয়ে দেখি আমি। সতে দিয়ে আসো খেয়ে।
একদম আসছে, বসলাম।
হুম, এই খিচুড়ি হেভি হয়েছে।
দারুণ না?
দাদা খিচুড়ি কেমন লাগছে দাদা?
অনেকদিন পর শুকনো খিচুড়ি খেলাম, মানে গলা গলা খিচুড়ি খেয়ে ভাল লাগে না, এটা খিচুড়ির মধ্যে একটা টেক্সচারটা ভীষণ ভালো লাগছে।
দাদা কেমন লাগছে? দারুণ, বাহ।
হুম হুম
আমার দিদিভাই কিন্তু রিকোয়েস্টে আছে, দিদিভাই নিজেও জানতো না যে থাকবে।
যাই বলো, ঠাকুরের প্রসাদ একটা আলাদা টেস্ট।
I love you, I love you so much.
একটু গ্রেভি দিও না দাদা,
চলো
দারুণ হয়েছে, দারুণ।
সোয়াদের দিকে একটু গ্রেভি দাও, মানে গ্রেভি মানে I mean বলতে চাইছি ঝোল দাও। তুমি একটা আলু দেবো না, আলু কেন দু তিন চার কাটা দাও, আলু প্রেমী প্রচুর।
হ্যাঁ সত্যি আমি আলু, হ্যাঁ লঙ্কা দে, লঙ্কা দে, সবার
এই নে দেবো তোরে, দেবো এর দেবো এটা,
এবার আমাকে একটু দাও তো আলু।
দিয়ে দে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দে,
হুম,
এই নে নে
দিয়ে দে। এমনি তোর সাথে আমার ঝগড়া,
বাহ বাহ বাহ, হুম, এই তো এবার ঝোল নেই।
ওই তো দিয়ে দাও কাছে।
আমি আর বাংলা মানুষ তো গ্রেভি বলতে পারি না, জানো না। হ্যাঁ খিচুড়ি নিলাম, খুব ভালো লাগছে খিচুড়িটা।
হ্যাঁ
খিচুড়িটা কিন্তু বল কাজু বাদাম ফাজু বাদাম পাওয়া যাচ্ছে।
কিসমিস এই যে
খুব ভালো লাগছে। যদি এই ভিডিওটা এদিনকে সেকেন্ড দিন আপনারা দেখতে পাচ্ছেন, বাট সত্যি খিচুড়িটা ভালো লাগছে। বাবা প্রচুর খিচুড়ি করেছে, কিন্তু প্রচুর বেঁচে গেছে, এটাই কষ্ট হচ্ছে।
না, আমরা যদি আজকে সুযোগ হয় রাত্রে গিয়ে একটুখানি দিয়ে আসবো আশেপাশে।
হুম অ্যাকচুয়ালি কি হয়েছে, আমাদের বাড়িতে প্রত্যেকবার ছ সাতশো আটশো লোকের হয়, এবার সেরকম ভাবেই প্ল্যানিং করা হয়েছে, কিন্তু এবার বৃষ্টিটা পড়ার জন্য মানুষজন আসতে পারেনি, ওটাই খারাপ লাগছে এখন।
আমায় দাও, আমায়। বৃষ্টিটা হলো না। আর একটু দাও, একটু দাও। আম আম না, আটি হাত বুঝতে হবে না দাদা। এই
ভাই একটা আলু দে, কিন্তু ঝোল দে দে। এই তো ভাইয়ের সাথে আমি একসাথে পড়াশোনা করেছি, খুব ভালো লাগে আমার যখন ভাই কাজ বাজ করে, খুব ভালো, খুব ভালো। একটু এই আর কি ফোনে গল্প করে, ওই জন্য কানের মধ্যে যুগে গুঁজে রেখেছে, শুনতে পাইনি।
সবাই মন দিয়ে খাচ্ছে না তৃপ্তি করে পুরো।
এ বুড়ন্দা কেমন খাওয়া দাওয়া করছিস? দারুণ বল। এ লালু কাকা সব ওকে? লালু কাকা কিন্তু একানিষ্ঠ প্রচেষ্টা প্রত্যেক বছর যে পুজো করতেই হবে, এবং তার জন্য স্পিডেই আর কি পুজোটা হয় বেসিক্যালি, তাই না বল?
অল্প খিচুড়ি
আমার কাকা ক্যান্সারে আক্রান্ত ছিল এবং ভগবানের আশীর্বাদে আজকের দিনে অনেকটা রিকভারি, তাই না?
সবার ভালো।
সবার ভালোবাসা, প্রত্যেকের প্রে করা ওকে আজকে অনেকটা ভালো করেছে। তবে সোয়াতিদি, ভগবান হয়তো চায়নি এমন একজন মানুষকে যে কদিন সে আমার লাইফে ছিল সে কদিন আমার বাড়িতে পুজোই হয়নি।
বল।
যে যখন থেকে আমার লাইফ থেকে যে যখন আমার লাইফ থেকে চলে গেল তখনই বাড়িতে পুজো করা শুরু হলো।
আমি তোকে সবসময় একটা কথা বলি,
সবই হচ্ছে কিসমিস,
না না আমি তোকে সবসময়,
হ্যাঁ,
সবই হচ্ছে কিসমিস,
না না
নাকি ধূমকেতু?
ধুমকে ধুমকে কিসমিস।
আমি তোকে একটা কথা সবসময় বলি, কারণ তোকে তো ভীষণ ভালোবাসি, শ্রদ্ধা করি এক কথায়।
হুম, আহা শোনা মামা।
তো যেটা হয় জানবি ভালো ভালো ভালোর জন্য হয়, এইটুকু মাথায় রাখ। যা হয়েছে ভালো হয়েছে, আর যা হবে সামনে সেটাও ভালো হবে।
এবং আমি শুনতে পাচ্ছি রবীন্দ্র সরোবর লেকে অনেক কিছু হচ্ছে এখন। তুইও তো শুনতে পেরেছিস।
আমার বাড়ির কাছাকাছি।
যাই হোক, আমি যেখানেই যাই না কেন আমি কারোর কারোর আমার আমি কারোর সম্পর্কে কিছু জানতে চাই না, কিন্তু আমার কানে চলে আসে এবং দিয়ে দেয়।
টেস্ট ভালো না, টেস্ট ভালো না একদম। আমি কিন্তু খুব তাড়াতাড়ি লেকে একটা শুট করতে যাচ্ছি, don't mind. না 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 এই না, এইসব
এ দেবো আমার পচা আলু।
এসব বলছে দিস না, এসব দিস না, এসব ভিডিও করিস না, ভয় পায়, ভয় পায়, শ্বশুর বাড়িতে ভয় পায়।
না না
আর এই হচ্ছে চাটনি। আহা হা, এবি আবার
শয়তান ছেলে।
আমাদের বাড়িতে সবই মনে করা হয়।
আচ্ছা একটা রাজকীয় বাইট নি তোর থেকে শেখা, দাও ঝোলটা দাও।
এই আমার রাজকীয় বাড়িটা কিন্তু মার্কেটে খুব চলেছে।
হ্যাঁ হ্যাঁ একদম, আমিও ওরকম মাইখা মাইখা দিতে হবে দাদা একটু ঝোল দাও। আলু না, আলু না, ঝোল ঝোল।
বলছে আলু আছে ঝোল খাবে, মানে আলু ইয়েতে আছে ঝোল খাবে।
আচ্ছা সেই তো দাও।
কি হলো কি হলো,
আর খিচুড়ি দেবে না?
আসছে কেন?
মানুষকে কপি করা শিখেছি। এই foodie great subhajit আপনারা অনেকেই চেনেন।
তুমি তো তাও মুখের ওপর বলো, অনেকে বলেন এমনি ভিডিও চেক করে দেয়, কিন্তু আবার ক্রিয়েটারও হয়ে যায়।
না না আমি ভাই, না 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 আমি ভীষণভাবে কেউ কিছু করলে সেটাকে রেসপেক্ট করি এবং কপি করি, যে ভালো কিছু করে। এই যে আলু নিলাম, একটুখানি ঝোল নিলাম, এরম ভাবে একটা আম নিলাম, এই এই পড়ে থাকা ছোট একখানা পাঁপড় নিলাম, আর এরম ভাবে ধরলাম,
মেস করেছে, এটা কি খাওয়াচ্ছে?
এটা দেবো
ধরে এরম ভাবে খেলাম।
খালাম।
উম
কিন্তু ঘটনা হচ্ছে তুমি ইয়ে নাওনি, খিচুড়ি তো নাওনি।
সরি, এটা
সুতরাং ফুডিগেটকে কপি করা তো সোজা নয়, ফুডিগেটকে কপি করা সোজা নয়।
এটা দেওয়া যাবে না।
কেমন খেলা?
ভোগের থেকে আমার এ ভালো হয়েছে, দারুণ রান্না হয়েছে,
দারুণ,
দারুণ টেস্টি।
বলছে অপূর্ব সুন্দর। কিন্তু তোমার পানের মতন কি সুন্দর ছিল? দেখো কত খাবার বেঁচে গেছে, এখানে খিচুড়ি, এখানেও খিচুড়ি, মানে কত পায়েস, এখানে আলুর দম, ওইখানে খিচুড়ি। এরপরেও হওয়ার কথা ছিল, এই বৃষ্টিটা মানুষজনকে আসতে দ্বিধা দ্বিধাগ্রস্ত করে দিল। আর কি বলবো, মনটা খারাপ, কিন্তু মনটা খারাপের কিছু নেই। অনেক বাচ্চারা, বড়রা যারা খেতে পান না বা কষ্ট পান, তাদের জন্য সেই ব্যবস্থাটা আমরা করব। তুমি ওপরে গিয়ে খেলে না কেন? এখানে বসে বসে খাচ্ছ? এখানেই খাচ্ছ? ও খুব ভালো। বলছি আমাদের বাড়ির পুজোর সামনেটা একদমই এরকমই ছিল, এই দেখো এরকম ভাবে বাইরেটা ছিল। আর এখন মাসি চলে যাচ্ছে বাড়ির দিকে। চলো আমরা একসাথে যাওয়া যাবে। অনেকটা রাত হলো, এরকম ভাবে যাচ্ছে। চলো।